বর্ষার বিকেলে এরকম টিফিন একটু ভালো লাগে খেতে, চায়ের সাথে বলুন, কফির সাথে বলুন, সস, যার সাথে হোক। Mridular Sangser-এ আজকে এক বাটি চিড়ে নিলাম। এই চিড়ে দিয়ে বানাবো মুখরোচক টিফিন। এই চিড়েটা পরিষ্কার করে ধুয়ে নেব। চিড়েটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, কত সুন্দর নরম হয়ে গেছে দেখুন। এরপর চিড়ের টিফিনটা বানাবো। এই চিড়েটা কিছু মশলা দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো। স্বাদ মতো নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ চিনি, চার চামচ বেসন, কেটে রাখা ধনেপাতা। এরপর আমি হাত দিয়ে মেখে নেব। চিড়েটা খুব ভালো করে মাখানো হয়ে গেল। আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই চিড়ের ভেতরে পুর দেওয়ার জন্য আমি চারটে আলুকে সিদ্ধ করে নেব। আলুটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এই আলুটা আমি এবার পুর বানিয়ে নেব। গরম তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, থেঁতো করে রাখা আদা, কাঁচা লঙ্কা। এর মধ্যে এবার সিদ্ধ করে রাখা আলুটা দেব। এই আলু পুরের মধ্যে দেবো গরম মশলা গুঁড়ো, কেটে রাখা ধনে পাতা আর চাট মশলা। আলুর পুর হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, ছোট্ট ছোট্ট আকারে বল বানিয়ে নেব। এরপর ঢাকাটা খুলে দেবো। দশ মিনিট হয়ে গেল। চিড়ের টিফিনগুলো ভাজার জন্যে আমি এইরকম একটা তাওয়া নিলাম। এই তাওয়ার মধ্যে দেব সাদা তেল। হাতে সাদা তেল নেব। এরপর চিড়ে মাখাটা নেব। এইভাবে মধ্যিখানটা একটু গর্ত করে নেব। মেখে রাখা আলুর পুরটা দেব। এবার চারিধার এইভাবে কভার করে দেবো। আমি এই তাওয়াতে ভাজলাম, আপনারা ওই কড়াইয়েও তেল দিয়ে ভেজে নিতে পারেন। এটা চিড়ের টিফিন বানিয়েছি, কত খড়খড়ে হয়েছে দেখো। চিড়ের বলও বলতে পারেন।
ও, কাসুন্দি দিয়েছো, আর এখানে চাটনি আছে, তাহলে টমেটো কেচাপ।
হ্যাঁ, আম কাসুন্দি চাটনি নয়, ওটা টমেটো কেচাপ।
খুব মুখরোচক একটা টিফিন বানানো হয়েছে আজকে, খুব ভালো হয়েছে কিন্তু।
আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।